কি প্রশ্ন শেখ?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
জি শেখ, আমি প্রশ্ন করছিলাম যে এই কমেন্টে বলেছিলাম যে ব্যাংকের সিএসপি, অর্থাৎ যে কোনো ব্যাংকের সিএসপি, যেমন অ্যাকাউন্ট ওপেনিং করে দেওয়া, তারপরে আপনার টাকা তোলা আধারের মাধ্যমে, আধার দিয়ে টাকা ট্রান্সফার করে দেওয়া, এখানে কোনো স্যালারি পাওয়া যায় না, শুধু কমিশনের উপরে কাজ করতে হয়।
জি। হুম।
মানে ব্যাংকিং অ্যাকাউন্ট খুলে দিলে একটা কমিশন দেয় কোম্পানি ব্যাংক থেকে, সেখানে মানে সুদের সঙ্গে কোনো রকম জড়িত আছে নাকি এরকম, মানে এটাই জানতে চাইছিলাম যে ব্যাংকের সিএসপি কোনো মুসলিম ব্যক্তি নিতে পারবে?
আচ্ছা, তাহলে আপনার প্রশ্ন থেকে বুঝতে পারলাম যে সিএসপি, Bank CSP অর্থ হচ্ছে যে আমি ব্যাংক না, কিন্তু আমি ব্যাংকের কাজ করি এই হিসাবে যে আমি যত লোক আমার কাছে আসবে আমি সে লোকদের ব্যাংকে অ্যাকাউন্ট খুলে দেব, তাতে ব্যাংক আমাকে কিছু টাকা দেবে, এটা আর বেতন না। আমি যেই হিসাবে যে যত পরিমাণে আমি ব্যাংকে খাতা খুলবো বা ব্যাংকে অ্যাকাউন্ট খুলবো অত পরিমাণে আমাকে ব্যাংক টাকা দেবে। যদি আমি একটাও না খুলি তাহলে ব্যাংক আমার টাকা দেবে না। 10টা খুলি তো 10 পরিমাণ, 20টা খুলি তো 20টা পরিমাণ। এটা তো আপনার প্রশ্ন? জি।
জি জি জি।
প্রথমত হলো যে ব্যাংকে অ্যাকাউন্ট খোলার হুকুম কি, আগে এটা জানতে হবে। তাহলে আপনার কাজটা যদি হালাল হয় তাহলে আপনার পয়সা নেওয়া হালাল হবে, আর যদি হালাল না হয় তাহলে কাজটা হালাল না, পয়সা নেওয়া হালাল হবে না। তবে ব্যাংকের অ্যাকাউন্ট খোলার নিয়ম কি? প্রথমত হলো বিনা কোনো কারণে ব্যাংকে অ্যাকাউন্ট খোলা জায়েজ নয়, প্রয়োজন ছাড়া। যদি প্রয়োজন আপনার না থাকে তাহলে বর্তমানে যেগুলো ব্যাংক আছে, যেহেতু সেগুলো সুদী ব্যাংক, তাই প্রয়োজন না থাকার কারণে, প্রয়োজন না থাকলে আপনার জন্য সেখানে ব্যাংকে খাতা খোলা জায়েজ নয়। এবার যদি প্রয়োজন থাকে, যেমন আপনি আপনার বাড়িতে টাকা সংরক্ষণ করতে পারছেন না, আপনি মজবুর হয়ে আপনাকে ব্যাংকে টাকাটা রাখতে হবে, তা না হলে পরে আপনি কোনো উপায় নেই। তো সেই মতো অবস্থাতে ব্যাংকে অ্যাকাউন্ট খোলা জায়েজ। তবে আপনি এই নিয়ত করবেন যে ইনশাআল্লাহ আমি ব্যাংকে যে টাকাটা রাখবো আমি কোনো সুদ নেব না, সুদ নেব না। তো যদি কোনো লোক অসহায় হয়, মজবুর হয়, তাকে অ্যাকাউন্ট খুলতেই হবে, তা না হলে তার কোনো উপায় নাই, তাহলে সেই মুহূর্তে আপনি ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে পারেন। আর আপনি যেহেতু ব্যাংকের অ্যাকাউন্ট খুলবেন, তো যত পরিমাণে খুলবেন তত পরিমাণে আপনাকে ব্যাংক থেকে যে টাকাটা দেবে সেই টাকাটা হলো কি, সেই টাকাটা হলো কি যে ব্যাংকের প্রচার। আপনি ব্যাংকের প্রচার করছেন, আপনি ব্যাংকের প্রচার করছেন, ওই জন্য সেই টাকাটা আপনাকে দিচ্ছে। সুতরাং ব্যাংকের প্রচার করা জায়েজ না, জায়েজ না। এবার দেখতে হবে যে ব্যাংক যদি সুদী কারোবারে যুক্ত হয় তাহলে সেই ব্যাংকের প্রচার করা, সেই ব্যাংকের ইশতেহার করা, সেই ব্যাংকের সেই ব্যাংকের আন্ডারে কাজ করা এটা জায়েজ নয়, এটা জায়েজ নয়। কি এটা জায়েজ নয়। সুতরাং যদি হ্যাঁ, তো বোঝা গেল কি, যদি কোনো ব্যক্তি অসহায় হয় আর তার যদি ব্যাংকে অ্যাকাউন্ট খোলা খুব জরুরি হয়ে যায়, তাহলে তার জন্য ব্যাংকের অ্যাকাউন্ট খোলা জায়েজ। কিন্তু ব্যাংকের লোক হয়ে আমি আমার জন্য কাজ করা জায়েজ না, জায়েজ না, জায়েজ না, জায়েজ না। তো এর উত্তর হলো, যেহেতু ব্যাংক সুদি কারোবার করে, সুতরাং সুদি কারোবার ব্যাংকের সহযোগিতা করা আপনার জন্য জায়েজ হবে না, আপনার জন্য জায়েজ হবে না। দুইটা কথাকে পৃথক রাখবেন। ব্যাংকের অ্যাকাউন্ট খোলার বিধান বললাম যে ব্যাংকের অ্যাকাউন্ট খোলা ওই মুহূর্তে জায়েজ হবে যেই মুহূর্তে তার জন্য কোনো পথ নেই, তার জন্য জায়েজ। এবং ব্যাংকের অধীনে কাজ করা এটা যেহেতু আপনার জন্য মজবুর না, আপনার জন্য কি এটাই মানে উপার্জনের জন্য একটা পথ, অন্য আরো পথ আছে। সুতরাং ব্যাংকের আন্ডারে হয়ে কাজ করা, ব্যাংকের সহযোগিতা করা যে কোনো রূপে হোক, সেটা জায়েজ নয়। আপনি যেহেতু ব্যাংকে অ্যাকাউন্ট খুলছেন, তো ব্যাংক আপনাকে টাকা দিচ্ছে, এর অর্থ হলো যে আপনি ব্যাংকেরই কাজ করছেন। ব্যাংক আপনাকে সাময়িকভাবে আপনাকে মজুরিতে দিচ্ছে এবং বলছে তুমি যে একটা অ্যাকাউন্ট খোলো 10 টাকা, দুটা খোলো 20 টাকা, 30টা খোলো, তিনটা খোলো 20 টাকা। তো আপনাকে ব্যাংকই ব্যবহার করছে, আপনি ব্যাংকেরই কাজ করছেন। সুতরাং এই ব্যাংকের হয়ে কাজ করা এটা শরীয়ত সম্মত নয়। আপনার জন্য CSP, ব্যাংকের CSP নেওয়া জায়েজ নয়। জি।